বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক ফালি মিষ্টি কুমড়ো দিয়ে গোটা পরিবারের জন্য একটা ভীষণ ভর্তার রেসিপি, যেটি খেতে দারুণ টেস্টি। আর এর জন্য আমি এখানে নিয়েছি আমার ফ্রিজে থাকা এক টুকরো অবশিষ্ট কুমড়োকে এইভাবে কেটে কেটে নিয়েছিলাম পাতলা পাতলা করে। এবার আমি প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর 5 টুকরো রসুন। এবার এগুলোকে আমি নেড়ে চেড়ে একটু প্রথমে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার ঘুরিয়ে ফিরিয়ে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাটাকে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো আমি একটু লাল করেই ভাজবো। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমার পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে যাওয়ার আগেই আমার লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার লঙ্কাগুলোকে উঠিয়ে নিলাম। এবার আমার পেঁয়াজগুলোও লাল হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ ভাজাগুলোকে উঠিয়ে নেব। এগুলো উঠিয়ে নেওয়ার পর আমি এখানে যে কুমড়োগুলো আমি পাতলা পাতলা করে কেটে রেখেছি, সেই কুমড়োগুলোকে একটা একটা করে দিয়ে দেব প্যানের মধ্যে। ভীষণ মজার একটা ভর্তা রেসিপি, গরম ভাতের সঙ্গে আর কোনো কিছু দরকার হবে না যদি এই ভর্তা রেসিপিটা থাকে। সবাই অভিরুচি করে ভাত খেয়ে নেবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। আমার এক পিঠ ভাজা হয়ে গেলে এটাকে আমি আবারও উল্টিয়ে দেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি কুমড়োটাকে নরম করে রান্না করে নেব বা ভেজে নেব। আবারও একবার আমি খুলে দিলাম। এবার আমি এগুলোকে আবারও ঘুরিয়ে ফিরিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব, যতক্ষণ না এই মিষ্টি কুমড়োটা সেদ্ধ না হয়ে যাবে ততক্ষণই আমি এইভাবে রান্না করব। আবারও একবার দিয়ে দিলাম ঢাকা। ঢাকাটা খুলে আমার কুমড়োগুলো নরম হয়ে গেছে। এবার আমি তেল থেকে কুমড়োগুলোকে উঠিয়ে নেব। এপিট ওপিট করে আমি কুমড়োগুলো নরম করে আমি একটু রান্না করে নিলাম বা একটু ভেজে নিলাম।
এভাবে আবারও বাদবাকি যে টুকরোগুলো আছে সেগুলোকে আমি একইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব আর ঢাকা দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে আমি নরম করে ভেজে নেব। যতক্ষণ না নরম হবে ততক্ষণ আমি এগুলোকে ভাজবো না। আমি একটা থালার মধ্যে উঠিয়ে নিয়েছি। এগুলোকে এবার ঠান্ডা হলে আমি প্রথমে রসুনগুলোকে সরিয়ে নেব। এবার আমি লঙ্কাগুলোকে অল্প একটু লবণ দিয়ে আগে মেখে নেব। এভাবে আমি সেনে নেব রসুনগুলোকে। ভীষণ মজার একটি ভর্তার রেসিপি। এভাবে আমি দলিয়ে দলিয়ে পেঁয়াজটাকে নরম করে নিলাম। এবার আমি কুমড়োগুলোকে এইভাবে টিপে টিপে এবার আমি মাখিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। যেহেতু এটা ভর্তার রেসিপি, খুব কম টাইমের মধ্যে হয়ে যায়। এভাবে আমি পুরো কুমড়োটাকে মেখে নিলাম। যেহেতু এটা ভর্তা সেহেতু আমাকে কাঁচা পেঁয়াজ আমার অবশ্যই লাগবে, সেই জন্য আপনারা যদি কাঁচা পেঁয়াজ পছন্দ না হয় তাহলে ব্যবহার না করলেও হবে। যেহেতু আমি কাঁচা পেঁয়াজটা একটু বেশি পছন্দ করি ভর্তার সঙ্গে, সেই জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা আর টুকরো করা পেঁয়াজ। আমার ভর্তা রেসিপিটি রেডি হয়ে